হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? এই যে দেখো, আজকে আমাদের একটা ছাগল তো রাস্তায় বসে বাচ্চা দিছে। এক লোক এসে বলতেছে ছাগল কার, ছাগলের বাচ্চা হয়েছে। তখন দৌড় দিয়ে আসলাম আমি, দেখে আমাদের ছাগল। পরে আম্মুকে ডাক দিলাম। পরে এই যে দেখো তিনটা বাচ্চা হয়েছে, একটা লাল আর দুটো কালো। এর আগেও দুইটা হয়েছে, সে দুইটা এখন বড়, আর এই যে তিনটা, মোট পাঁচটা ছাগল ছানা আমাদের, আর বড় হচ্ছে তিনটা, মোট আটটা ছাগল ছানা আমাদের। তো এই যে দেখো গায়ে যত ময়লা ছিল শরীরে সেগুলো পরিষ্কার করে দিচ্ছে। এর আগে যে দুইটা হয়েছে সে দুইটাও মেয়ে, এই দুইটা হয়েছে তিনটাও মেয়ে, সব মেয়ে হয়েছে, মেয়ে ছাগল। দেখো কত সুন্দর লড়াচড়া করতেছে, ওঠার চেষ্টা করতেছে এখনই। এই যে ছাগলটার মা, ছাগলগুলার সুন্দর সুন্দর বাচ্চা হয়েছে। এই যে দেখো, এই যে হচ্ছে সেই দুইটা, যে দুইটা হয়েছিল, আর ওই দুই তিনটা পাতিলে রেখে দিচ্ছি রোদে। আর এই হচ্ছে ওই দুইটার মা। এই যে দেখো, এই তিনটা পাতিলে রেখে দিছি।